নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড পঞ্চম মহাবিদ্যা মা ছিন্নমস্তা। তো প্রথমেই জেনে নেওয়া যাক মায়ের আবির্ভাব কাহিনী। নারদ পঞ্চরাত্র গ্রন্থে দেবী ছিন্নমস্তার কাহিনী উল্লেখ করা রয়েছে। সেখানে বলা হচ্ছে, মা তার দুই সহচরী অর্থাৎ জয়া এবং বিজয়াকে নিয়ে মন্দাকিনীতে স্নান করতে গিয়েছিলেন এবং সেখান থেকে যখন মা ফিরছিলেন তখন দেবীর দুই সঙ্গিনী গৃহ ফিরতে ফিরতে হঠাৎ দুই সখী দেবীকে বলেন, হে মহেশ্বরী, আমাদের অত্যন্ত খিদে পেয়েছে, তুমি এই মুহূর্তে আমাদের কিছু ভোগ্যদ্রব্য দান করো। মহেশ্বরী দেবী পার্বতী তাদের কথা শুনে বললেন, তোমরা ক্ষণকাল অপেক্ষা করো, আমি তোমাদের ভোগপ্রসাদ দান করব। এই বলে তারা আবার পথ অতিক্রম করতে লাগলেন। ক্ষণকাল পর দুই সখী পুনরায় মা পার্বতীকে বলতে লাগলেন, হে করুণাময়ী, তুমি তো জগতের মাতা। মা তার নিজের শিশুকে ক্ষুধা পেলে অবিলম্বে খেতে দেয়, তবে তুমি আমাদের উপেক্ষা করছো কেন মা? নিজের সখীদের বিনীত আবেদন শুনে কৃপাময়ী দেবী নিজের খড়গ দ্বারা নিজের মুন্ড কেটে ফেলেন। এর থেকে নির্গত রক্ত তাদের দুই সখীকে পান করান এবং একটি নিজেও পান করেন। তিনি তার খড়গ দ্বারা নিজ মস্তক ছিন্ন করেছিলেন বলেই দেবীকে ছিন্নমস্তা বলা হয়ে থাকে। উল্লেখিত আছে, হিরণ্যকশিপু, বৈরাচন প্রভৃতি সকলেই দেবী ছিন্নমস্তার উপাসক ছিলেন। এই জন্য দেবীকে বজ্র বৈরোচনী নামেও বলা হয়ে থাকে। আমি আগেই বলেছি, তিব্বতীয় মহাযান তান্ত্রিক দেবী বজ্রযোগিনী দেবী ছিন্নমস্তা। চলুন এরপরে জেনে নেওয়া যাক দেবীর কিছু পূজা পদ্ধতি বা দেবীর পূজা কিভাবে সাধকেরা পূজা করতেন। তো আষাঢ়ী নবরাত্রি ব্রত আছে একটি, যেটিতে দেবীর পূজা হয়, সেটিকে আষাঢ়ী নবরাত্রি ব্রত বলা হয়ে থাকে। হেবজ্রতন্ত্রম থেকে রয়েছে বজ্রবরাহী মায়ের প্রকাশ। এই বজ্রবরাহী মাকেই দেবী ছিন্নমস্তা বলা হয়ে থাকে। মায়ের এই রূপ ধ্যান সাধনার ভেতর প্রাপ্ত করেন তান্ত্রিক আচার্য বিরূপা।
ওর শিষ্য মৈত্রীপা ছিন্নমস্তার দেবীর কথা তার গুরু মুখে শুনে প্রচার করেছিলেন। এই প্রথম এখান থেকেই একদম উল্লেখ পাওয়া যায়, এনারা আমাদের এই যুগে এসে এই দুজনের কাছ থেকেই দেবীর পূজা পদ্ধতির সূচনা ঘটে। যারা নিজেদেরকে ছিন্নমস্তা পরম্পরার সাধক বলে দাবি করে থাকেন, তারা সকলেই আদি বিরূপা ও তৎশিষ্য মৈত্রীপা আচার্যের পরম্পরার সঙ্গে কিন্তু যুক্ত। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়াতে উৎকলের রথ, শুক্লা দ্বিতীয়াতে উৎকলের রথ। মা বিমলা, এখানে মা বিমলা হচ্ছেন পুরীর জগন্নাথ দেবের শক্তিরূপে পুজো করা হয় যেনাকে, তিনি হলেন মা বিমলা। এবং এই মা বিমলাকে আমাদের 51টি সতীপীঠের মধ্যে একটি ধরা হয়ে থাকে। এই মা বিমলার মন্দির রয়েছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পাশে। তো বলা হয় মা বিমলার মন্ত্রের গায়ে দেখো আটকে রয়েছে মহাবরাহী ও বজ্রবরাহীর মন্ত্র, অর্থাৎ বিমলাং বারাহিং। বজ্রযোগিনীর রথ চলত আগে উৎকলে, অর্থাৎ মায়ের এই যে স্বরূপ, তার সাথে শ্রী জগন্নাথ দেবের স্বরূপও মিলিত। কীরকম? এই যে বজ্রযোগিনীর রথ চলত আগে উৎকলে। বলরাম হলেন বৈরোচনী, সুভদ্রা হলেন ডাকিনী, জগন্নাথ হলেন বর্ণিনী এবং সুদর্শনজি হলেন হেরুক। এই হলো জগন্নাথ দেবের সাথে দেবী বজ্রযোগিনীর মিল। দক্ষিণ ভারতের শ্রীকুলের বাহারি নবরাত্রির ব্রত প্রচলিত আছে। পুনশ্চারণ ও সাধনার কেন্দ্রিক ব্রত এটি একটি। আচ্ছা, পুনশ্চারণ কি? পুনশ্চারণ হচ্ছেন তন্ত্রের একটি ধারায় যেখানে গুরু তার শিষ্যকে একটি মন্ত্র দেয় এবং সেই মন্ত্রটি একটি নির্দিষ্ট বার অবধি জপ করাকে পুনশ্চারণ বলা হয়ে থাকে, যেটা আমি জানি। লক্ষাধিক জপের পুনশ্চারণ হলে শ্রীকুলে তান্ত্রিকেরা লক্ষাধিক জপ করে পুনশ্চারণ সম্পন্ন করতেন। বেশিরভাগই মহারাষ্ট্রের দিকে ছিন্নমস্তা ক্রমে সাধকদের দেখতে পাওয়া যেত। নেপাল ও আসামের কিছু সাধক আছেন যারা ছিন্নমস্তা ক্রমে। বাংলায় ছিন্নমস্তা ক্রমের কোনো সাধক নেই। যারা আছেন তারা প্রত্যেকেই শ্রীকুলে ঢুকে আছেন।
আচ্ছা, এরপরে আমরা জানব মা ছিন্নমস্তার রূপ সম্পর্কে। দেবী ছিন্নমস্তা ঘোর রক্তবর্ণা। তিনি ত্রিকাস্থি দেহযন্ত্রম এ সাদা পদ্মের ওপর বিপরীত রতিতে দাঁড়িয়ে আছেন। রতিমগ্ন কামদেব ও রতির ওপর মা প্রত্যলীরভাবে দণ্ডায়মান। তার বাঁ পা সামনে এগোনো, ডান পা পিছনের দিকে প্রসারিত রয়েছে। দেবী ছিন্নমস্তার মাথার ধারা ধরা হয়েছে বা মায়ের মাথাটা মা তার বাঁ হাতে ধরে রয়েছেন। ডান হাতে রক্তাক্ত কাটারি, গলায় পরে আছেন অস্থি ও নর কপালের মালা। সাপ রয়েছেন তার যজ্ঞ উপবীতের মতো। যজ্ঞ উপবীত অর্থাৎ উপবীত অর্থাৎ পৈতে, পৈতের ন্যায়, পৈতের জায়গায় সাপ জড়িয়ে রয়েছেন মায়ের দেহে যজ্ঞ উপবীতের ন্যায়। ছিন্নমস্তা দেবীর দুই পাশে রক্ত ও পীত বর্ণের দুই ভয়ঙ্কর সহচারী ডাকিনী ও বর্ণিনীর মুখ উঁচিয়ে কাটা গলা থেকে তীর বেগে বেরিয়ে আসা রক্ত পান করছেন। তাদের হাতেও একটি হাতে তাদের রয়েছে করটি পানপাত্র, করটির প্রাণপাত্র এবং আরেকটি হাতে ধাতুর পাতের কাঁচি, যাকে আমরা কাতারি বলে থাকি। দেবীর গলদেশ হতে তিনটি রক্তধারা নির্গত হচ্ছে, দুটি তার সহচরীরা পান করছেন এবং দেবী একটি নিজে পান করছেন। দেবীর ভৈরব হচ্ছেন কালরুদ্র শিব। গৃহস্থদের ছিন্নমস্তা দেবীর পুজো করা উচিত নয়, তিনি তান্ত্রিক সাধকদের পূজ্য। ছিন্নমস্তা দেবী প্রসন্ন হলে সাধককে মহাবৈরাগ্য প্রদান করে থাকেন, যার ফলাফল গৃহস্থ মানুষের কোনো কাজে লাগে না। দেবী সাধকদের আত্মবলিদান ও কুণ্ডলিনী জাগরণের প্রতীক। এক মহান ছিন্নমস্তা সাধক বলছেন, দেবী ছিন্নমস্তার পুজো করা তো দূরে থাক, দর্শনও গৃহস্থের পক্ষে অতি বিপজ্জনক। সর্বত্যাগী, বৈরাগ্যবাদ, বীরাচারী ও বামাচারী সাধকেরাই দেবীর পুজো করতে পারেন। ছিন্নমস্তা দেবীর মূর্তি প্রমাণ করে থাকেন যে সন্তানের ক্ষুধা নিবারণ করার জন্য দেবী তার নিজের প্রাণ ও রক্ত দিয়ে হলেও তার সন্তানের ক্ষুধা নিবারণ করিয়ে থাকেন। এর জন্য দেবীকে অন্নপূর্ণা রূপেও অভিহিত করা হয়ে থাকে। এই হলো আজকের এপিসোড। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। এবং এর পরবর্তী এপিসোড আমরা আমাদের পরপর হতে চলেছে, এটা পঞ্চম, এরপরে ষষ্ঠ মহাবিদ্যা সম্পর্কে আমরা আলোচনা করব। ধন্যবাদ।